আসসালামু আলাইকুম, বাংলাদেশি টাকার রেটের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ সেপ্টেম্বরের ১ তারিখ ২০২৪ রবিবার। তো আজকে মাসের প্রথম দিন, চলুন দেখে নেওয়া যাক যে আজকে সর্বশেষ টাকার রেট কত। আমরা প্রথমেই দেখব যে ইউএস ডলার। আজকে ইউএস ডলার ১১৯ টাকা ৪৯ পয়সা, ৯৪, মানে ৪৯ 50 পয়সা আর কি। তার মানে $১ ১১৯ টাকা ৫০ পয়সা। এরপরে ইউরো, ইউরো এর সর্বশেষ রেট আজকে ১ ইউরো সমান ১৩২ টাকা ১৭ পয়সা। এটা সর্বশেষ রেট, কারণ এটা কোনো এজেন্সির সাথে বা ব্যাংকের সাথে নাও মিলতে পারে, কারণ এক এক ব্যাংকের এক এক ধরনের রেট থাকে। আর আমরা সর্বশেষ রেটটাই দেখানোর চেষ্টা করি, মানে আমাদের অ্যাপ সর্বশেষ রেটটা দেখায়, প্রতি মিনিটে মিনিটে এটা আপডেট হয়। তো আপনারা যাদের দরকার আপনারা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারেন আমাদের অ্যাপ। এই যে এটা আমাদের অ্যাপের লোগো, বাংলাদেশি টাকার রেট লিখে সার্চ দিলে অ্যাপটা চলে আসবে, আপনারা ডাউনলোড দিতে পারেন এবং আপনাদের পছন্দ মতো দেশের টাকার রেট দেখতে পারবেন। তো এরপরে আমরা যাই মালয়েশিয়ান রিঙ্গিত। আজকে মালয়েশিয়ান রিঙ্গিত ১ রিঙ্গিত বাংলাদেশে ২৭ টাকা ৬৫ পয়সা। ইন্ডিয়ান রুপি ১ টাকা ৪২ পয়সা। Saudi Arabia Riyal, Saudi Arabia Riyal হচ্ছে ৩১ টাকা ৮৪ পয়সা। আরব আমিরাতের দিরহাম ৩২ টাকা ৫৩ পয়সা। ইংল্যান্ড পাউন্ড ১৫৬ টাকা ৯০ পয়সা। ওমান রিয়াল ৩১০ টাকা ৪২ পয়সা। পরে আসি সাউথ আফ্রিকা র্যান্ড ৬ টাকা ৭০ পয়সা। কুয়েতি দিনার ৩৯১ টাকা ৪৮ পয়সা। কাতারি রিয়াল ৩২ টাকা ৭৮ পয়সা। সিঙ্গাপুর ডলার, আচ্ছা সিঙ্গাপুর $১ বাংলাদেশের ৯১ টাকা ৪৩ পয়সা।
এরপরে আসি আমরা ব্রুনাই। ব্রুনাই 91 টাকা 71 পয়সা। মরিশাস রুপি, এক মরিশাস রুপি বাংলাদেশের 2 টাকা 57 পয়সা। তুর্কি 3 টাকা 50 পয়সা। অস্ট্রেলিয়া, এক অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 82 পয়সা। কানাডিয়ান ডলার, এক কানাডিয়ান ডলার 88 টাকা 53 পয়সা। জাপানি ইয়েন, এক জাপানি ইয়েনে বাংলাদেশের 0.81 পয়সা। পরে আমরা যাই থাইল্যান্ড, এক থাই বাত বাংলাদেশের 3 টাকা 51 পয়সা। এরকম আপনারা চাইলে আরও দেশ দেখতে পারবেন। সেটার জন্য আপনাদের প্লে স্টোর থেকে আমাদের বাংলাদেশি টাকা রেট অ্যাপটি ডাউনলোড করতে হবে। সেখান থেকে আপনারা আপনার ইচ্ছা মতো দেশের টাকা রেট দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।